ওই চকবাজার যাবেন নি? চকবাজার দেখতে দেখতে কিন্তু আমরা যাত্রাবাড়ি চলে আসি। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যা 7টা। মানে যেই জায়গাটার মধ্যে আছে এটা কিন্তু এখন ঘড়িতে বাজতেছে।
মোবাইল শক্ত করে ধরি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সকল তো আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আজকে আবার আমরা চলে যাচ্ছি চকবাজারে। তো সেদিনের ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ আমি দেখাইতে পারি নাই, যেহেতু হচ্ছে সেদিনকে কিন্তু আমরা ওই দোকানগুলো খোলা পাই নাই। ওয়েল হচ্ছে আজকে কিন্তু আবার সেই জায়গাটাই যাওয়া হবে। তো সেদিনের ভিডিওটা কিন্তু আমরা সম্পূর্ণ মেক করতে পারি নাই। দেন হচ্ছে আজকে চেষ্টা করব সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু মেক করে আপনাদের মাঝে উপস্থাপনা করার এই চেষ্টাটাই কিন্তু আজকে আমাদের কাছে থাকবে। দেন এখন বাজতেছে ঘড়ির কাঁটায় 6:30। ও ঘড়ির কাঁটায় এখন বাজতেছে 6:30। আর আমি আছি এখন বর্তমানে যেই জায়গাটায় অবস্থান করতেছি এইটা হচ্ছে কিন্তু দোলাইপাড় যাত্রাবাড়ির যে মানে স্পেস রোডটা থাকে, লিঙ্ক রোড বলা হয় যাকে, ওই জায়গাটা আমরা অবস্থান করতেছি। তো ওয়েল আমি আপনাদেরকে এতক্ষণ যেটা বলছিলাম, আমরা এখন এই যে দোলাইপাড় যাত্রাবাড়ির লিঙ্ক রোডের মধ্যে আছি। আর আমরা এখন আমাদের এখান থেকে ফার্স্ট টার্নিং হবে, আমাদের যাত্রাবাড়ি যেতে হবে। আর দেন হচ্ছে ওখান থেকে কিন্তু একটা রিক্সা নিতে হবে।
আমরা তো আজকে তো ডাইরেক্ট যামুগা নাকি?
এখান থেকে ডিরেক্ট চলে যাব।
আমার ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু হচ্ছে দোলাইপাড় থেকে যাত্রাবাড়ি যাওয়ার লিঙ্ক রোড।
দেখতে কিন্তু আমরা যাত্রাবাড়ি চলে আসছি। আর আমার সামনে যেটা আছে এটা হচ্ছে যাত্রাবাড়ির চৌরাস্তা। এখান থেকেই কিন্তু অধিকাংশ জায়গার গাড়িগুলো দূরপাল্লা বলেন আপনি, ওয়েল হচ্ছে ঢাকা সিটির মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার জন্য পরিবহন খুঁজে থাকেন, আর সেই পরিবহনগুলো কিন্তু আপনারা এইখানটায় পেয়ে যাবেন। আর এই যে সাইডে এগুলো হচ্ছে ফুড মার্কেট, মানে স্বল্প দামের মধ্যে যেসব ড্রেস আপগুলো থাকে এগুলো এই যে মার্কেটগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর আমরা যেহেতু চকে যাচ্ছি, আর সেহেতু আমাদের এই যাত্রাবাড়ি থেকে হচ্ছে একটা রিক্সা নিতে হবে, আর রিক্সা নিয়ে দেন আমাদের যাইতে হবে। তো আমি আপনাদেরকে একটু এই চৌরাস্তাটা দেখাই, কতদূর দেখানো যাবে সেটা তো বুঝতে পারতেছি না, তারপরও একটু দেখাই।
এটাই হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা। হ্যাঁ, এখান থেকেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জেলায় যাওয়ার গাড়িগুলো এবং ঢাকা শহরের মধ্যে এই স্থান থেকে ওই অন্য স্থানে যাওয়ার জন্য ছোট ছোট মিনি বাসগুলো। এবং আমাদেরও কিন্তু এখান থেকে একটা রিক্সা নিতে হবে, যেহেতু আমরা চকবাজারে যাচ্ছি পুরান ঢাকার ভিতরে, আর সেহেতু কিন্তু পুরান ঢাকার ভিতরে বেসিক্যালি কোনো বাস যায় না, আর সেহেতু আমরা রিক্সা করেই আমাদেরকে যেতে হবে। শুক্রবার দিন যেহেতু এখানটা কিন্তু পুরো জমজমাটি থাকে, তো আমরা এখন একটা রিক্সা নেব। চলুন রিক্সাটাকে আগে নেওয়া যায়।
চকবাজার, এই চকবাজার যাবা?
চকবাজার কই নামবেন? মোড়েই।
কত?
150 টাকা দিবেন।
100। চকবাজার। এই 120-এ যাইবা? ভাই আমি যাওয়ার মতো বলছি, আমি রেগুলার যাওয়া হয়। হ্যাঁ
জাম আছে বসে না রিক্সা একটু আড়ি আয়।
ওই চকবাজার যাবেন নি? হ্যাঁ। বর্তমানে এখন আমি যেই জায়গাটার মধ্যে অবস্থান করতেছি এটা কিন্তু হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা দিয়ে হাতের বামে ঢোকে শহীদ ফারুক রোড যেটাকে বলা হয়, এই শহীদ ফারুক রোডের মধ্যে দিয়ে আমি এখন স্টে করতেছি। ওয়েল, আমি কিন্তু অনেক কয়টা রিক্সা দেখছি এইখানে, মানে আমার ব্যাটে বলে মিলতেছে না, 10 জন দেখলে 8 জনই যাবে না। আমি 10 জনের মধ্যে দেখছি 9 জন যাবে না, একজন চাইছে মানে ভাড়া চাই 3 গুণ। তো 3 গুণ দিয়ে তো যাওয়া যাবে না ভাই। আর যেখানে হচ্ছে ওয়েল হচ্ছে মানে 60 টাকা 80 টাকা এইরকম ধরনের যে ভাড়াগুলো মেক করে তারা, সেইটা কিন্তু আজকে তারা করছে না, কারণ সময়টা কিন্তু এখন 6টা বেজে 40। আর যেহেতু বিকেল টাইম চকবাজার যেহেতু পুরান ঢাকার ভিতরে পড়ছে, আর সেহেতু কিন্তু গাড়ি পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তারা সবসময় জ্যামের হিসাবটা করে কিন্তু রিক্সাওয়ালারা আপনাদের থেকে ভাড়া মেক করবে, কারণ ওই সাইডটা একটু জ্যাম থাকে। তো তারপরও চলুন যাওয়া যাক, দেখি কততে মিটাইতে পারি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। 60 টাকা, ওর সদরঘাট 100 টাকা ভাড়া নেই। কাকা চকবাজার কত? 100 নাও। কাকা আমি যাই দেখি তো কইছি। ভাই চকবাজার, চকবাজার তাই বিশে যাইবা? বিশে যাইবা? তুমি বিশে যাইবা? হ্যাঁ মামা। ফাইনালি আমরা একটা রিক্সায় উঠে পড়ছি। ওয়েল হচ্ছে এখান থেকে আমি যেহেতু বলছি যে একটা না একটা পাওয়া যাবে, সেহেতু পেয়েছি। ভাড়াটা একটু ওই যে যেটা বললাম জ্যামজটের অনেক হিসাব কিতাব হয় আর কি এইসব সাইডে। ভাড়া পড়ছে 120 টাকা। তো আমরা দুইজন যাচ্ছি, তো আমাদের একটু কাজ আছে ওইখানে। সেই দিন আর কি সেই ব্লগটাই যেটা আপনাদেরকে দেখাইতে পারিনি, আজকের ভিডিওটা কিন্তু সেইগুলো সম্পূর্ণ আপনাদের দেখাবো। আর ওয়েল হচ্ছে সেদিন কিন্তু মার্কেট বন্ধ ছিল, ঈদ বাজার অনুসারে মার্কেট বন্ধ ছিল, আবার ছিল শুক্রবার অফ ডে। তো আজকে দেখি গিয়ে পৌঁছাইতে পারি কিনা, তো চলুন যাওয়া যাক। এখন আমরা বর্তমানে স্টে করতেছি যেই জায়গাটা, এটা হচ্ছে কিন্তু ধোলাইখাল রোড। এটা হচ্ছে ধোলাইখাল রাশাবাজার রোড, মানে বানিয়ানগর দয়াগঞ্জ যেটা, এটা কিন্তু আমরা অলমোস্ট পার হয়ে গেছি। এখন ঘড়িতে বাজতেছে 7টা বেজে 5 মিনিট কম আর কি, ওই 7টাই ধরা যায়। আমরা বের হইলাম 6টা বাজে, গাড়ি মেক করতে করতে 6:30 বেজে গেছে, মানে 6:40 বেজে গেছে আমরা গাড়ি ঠিক করতে করতে, যেহেতু গাড়ি পাওয়া যায় নাই। আর ভাই এই ধোলাইখালের রাস্তায় এত পরিমাণে জ্যাম, এই জিনিসটা আর কি যারা ধোলাইখালের রাস্তা দিয়ে রেগুলার যাতায়াত করে এরা ছাড়া এই জ্যামের কষ্টটা আসলে কেউ বুঝতে পারবে না। মানে এত পরিমাণে জ্যাম, আমার আসলে সত্যি কথা বলতে বিরক্ত ধরে গেছে। মানে রাস্তা ঠিক আছে, মানে এই পাশে লোহাপট্টি, এই পাশে লোহাপট্টি, দুই পাশটা বইরা, আর আর কি হচ্ছে সব truck, mini truck, over truck, এই ট্রাকগুলোকে কিন্তু সাইড করে রেখে দিচ্ছে। আর ট্রাক একটা এই পাশ দিয়ে ঢুকতেছে, একটা ওই পাশ দিয়ে ঢুকতেছে, কোনো সার্জেন্ট ব্যবস্থা নাই, ট্রাফিক ব্যবস্থা নাই, মানে কোনো আইন কানুন এইরকম কোনো সিস্টেমই নাই এই জায়গাটার মধ্যে। যে এই যে এইরকম পারতেছে গাড়ি একটা এই পাশ দিয়ে একটা ওই পাশ দিয়ে মানে ঢুকে যাচ্ছে, আর রাস্তাটা পুরো ধরনের জ্যাম পড়ে থাকে। মানে কিছু ভাই এইসব জায়গা দেখলে কিছু বলার মতো ভাষা থাকে না। পুরান ঢাকা মানে এরা পুরানই থাকবে, এরা হচ্ছে আসলে নতুন হইতে চায় না।
ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যা 7:10। তো 6টা বাজে বের হইছি গাড়ি খুঁজে। চকবাজার আসতে আসতে এখনো আমরা কিন্তু চকবাজার এসে পৌঁছাই নাই, মাত্র আমরা আসছি মিটফোর্ড হাসপাতাল। এই যে আমার হাতের বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মিটফোর্ড হাসপাতাল। ওয়েল, এই মিটফোর্ড পার হয়ে আমাদেরকে চকবাজারের মধ্যে আর কি ঢুকতে হবে। মানে ভাই রাস্তার মধ্যে এত বাজে অবস্থা, একে পাওয়া যাচ্ছে না গাড়ি, দ্বিতীয়ত জ্যাম। আজকে যেহেতু শুক্রবারের বাজার অফ ডে, আমি আপনাদেরকে আশেপাশের ভিউটা তো অবশ্যই দেখাবো। তো সব কিছু দেখতে হলে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। তো চলুন দেখানো যাক আপনাদের আমি যা যা দেখতে পাচ্ছি সেইগুলো, আর কি কি আসলে এই শুক্রবার দিন মিটফোর্ড থেকে শুরু করে চকবাজার পর্যন্ত পাওয়া যায়, এই জিনিসগুলো আসলে আপনাদেরকে আজকে আমি দেখাই। সেদিনও আসছি, সেদিন বিকেলবেলা ছিল, অনেক রোদ ছিল, হয়তো বা আমি মেক করতে পারি নাই সেরকম একটা। তো আজকে সেই জিনিসটা মেক করব। তো ভাই মানুষ আর মানুষ আজকে এই জায়গাটায়, পুরান ঢাকা মানে বলছে কিসের জন্য, মানুষের শেষ নাই কিন্তু। আর শুক্রবার হয়েছে তাতে কি হয়েছে, বন্ধের বাজারে আরো মানুষ বেশি। তো চলুন দেখা যাক, আমিও দেখি আপনারাও দেখেন কত দূর আসে। ভিডিওতে আসলে কত দূর দেখাইতে পারবো এটা জানি না। এখন আমি বর্তমানে যেই জায়গাটার মধ্যে আছি এটা কিন্তু এই যে সেদিন ভিডিওতে যেই জায়গাটা দেখছিলেন ওই জায়গাটায় আমি বর্তমানে এখন আছি, চকবাজারের গলির মধ্যে, মানে লিংক রোড যেটাকে বলা হয়, এই লিংক রোডের মধ্যে আমি বর্তমানে স্টে করতেছি। আর দেন হচ্ছে আপনাদেরকে তো আমি ভিডিওতে এতক্ষণ দেখাইলামই, মানে অফ ডে হইছে ভাই তাতে কি হইছে, মানে মানুষ আর মানুষ। আর এইটাকে দেখে মানে এই যে ভিডিও তো আপনারা দেখতেই পারছেন, কোনোভাবে বোঝার মতো কোনো দায় নেই যে আজকে অফ ডের বাজার, শুক্রবার দিন, এরকম কিন্তু কোনো ই নাই। আজকে হইতে পারে সরকারি ছুটির দিন, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি যতটা দেখছি তাতে আমার কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না যে এটা হচ্ছে ছুটির দিন, মানে সম্পূর্ণ ভরপুর। আর আজকেও আমি যেটার জন্য আসছি সেই জিনিসটা কিন্তু আমরা আজকেও পেলাম না। আজকেও আপনার মার্কেট যেহেতু অফ, দেন হচ্ছে মার্কেট অফ থাকার কারণে আজকেও মনে করেন আমি আপনাদেরকে আসলে সেই জিনিসটা পর্যন্ত নিয়ে যেতে পারছি না। তো তারপরও দেখানোর চেষ্টা করি যে আসলে এই যে এই চকবাজার যে জায়গাটা, মানে এই যে এই মিটফোর্ড এরিয়ার মধ্যে এই লিঙ্ক রোডটার মধ্যে কি কি দোকান বসে এবং আপনারা সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবারে আসলে এখান থেকে কি কি আপনারা প্রয়োজনীয় জিনিসগুলো কালেক্ট করতে পারবেন, এই জিনিসগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি চেষ্টা করব যাতে আপনারা এইটা সম্পর্কে কিছুটা হলেও আমার ভিডিও থেকে ধারণা পেয়ে যান। তো চলুন যাওয়া যাক।